মেলার সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতির যোগাযোগ নিবিড়। বাংলার এই সংস্কৃতিতে থাকে সব ধর্মের মানুষের সংস্কৃতির সমন্বয়। বাংলাদেশের হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনবদ্য রূপ লাভ করেছে মৃৎশিল্প। বিশ্বজুড়ে প্রতিটি দেশেই রয়েছে নিজস্ব শিল্প ও সংস্কৃতি।
পাতিল মোলা আছে, রুটির খোলা আছে, তারপরে যাই কয়েল বক্স আছে, ঢাকনা আছে, ব্যাংক আছে, ফুলদানি আছে, আপনার ছোট ফাঁকি টাকি বিভিন্ন রকমের জিনিস আছে।
কুটির শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। এই শিল্পে বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের মানুষ। আধুনিকতা আর প্লাস্টিক পণ্যের ভিড়ে এই হস্তশিল্পটি এখন হারাতে বসেছে। গ্রামীণ জনপদের মেলাগুলো ছাড়া এই শিল্পের দেখা নেই বললেই চলে।
কুটি শিল্পীর সকল আইটেম আছে বাঁশমালের। আমার নাম সোহেল মোহাম্মদ।
হ্যাঁ, এই জিনিসপত্রগুলোর নাম বলতে হবে তো।
সালুন, কুলা, ডালা, মোলা, দোলনা, সোফা, বেতের সোফা সবগুলো আছে। বেতের মোলা
এই মেলাতে আসলে আপনার যে প্রোডাক্ট গুলো আনছেন এগুলোর ভিতরে সবচেয়ে কোন আইটেমটা বেশি বিক্রি করেন?
সবচেয়ে মোলা চলে, আর বাঁশের মাল, ডালা, সালুন, কুলা এগুলো সবগুলো চলে।
আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমার দোকান হচ্ছে লক্ষ্মীপুর মান্দারি বাজার, কুটি শিল্পী। আমার নাম মোহাম্মদ সোহেল।
মহিলাদের থ্রি পিস, সালোয়ার কামিজ, জুতা, প্রসাধনী সামগ্রী বেশি বেচাকেনা হয় এই মেলায়।
এরশাদ ভাইয়ের জুতার মেলা, জুতার মেলা, হায় হায়, ভাইলন বাসাইলন, 32 কালারের জুতা লন, এক জোড়া জুতা 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
দা, বটি, কাঁচি আর হরেক রকমের দৈনন্দিন জীবনে ব্যবহার করার সামগ্রী। কাঠের তৈরি নান্দনিক ডিজাইন করা আসবাবপত্রের অভাব নেই এই মেলায়। খাট, সোফা, শোকেস, ওয়াল কেবিন কোনো কিছুর কমতি নেই এই মেলায়।
কাঠের পাশাপাশি স্টিলের জিনিসপত্র বেচাকেনা হয় এই মেলায়। মেলায় বিক্রি বেশি হওয়ায় বাজার থেকে কম দামেই জিনিসপত্র বিক্রি করে বিক্রেতারা।
আলমারি আছে, শোকেস আছে, আপনার ওয়াল শোকেস আছে, আপনার এই তিন পাল্লি আলমারি আছে, দুই পাল্লি আলমারি আছে, এই আপনার ট্রাঙ্ক আছে, এই আপনার সন্দুক আছে, স্টিলের সন্দুক, এই শোকেস আছে, ছোট শোকেস, বিধবা শোকেস, সবকিছু।
শত বছর ধরে হয়ে আসা এই মেলাতে আধুনিকতার ছোঁয়াও লেগে আছে। দামি সোফা, আলমারি, ডাইনিং টেবিল, রাজকীয় খাট দেখতে যেন একদম চকচক করছে। স্থানীয় থেকে শুরু করে দূর দূরান্ত থেকে এখানে এইসব বিলাসবহুল ফার্নিচারগুলো নিয়ে আসছে বিক্রেতারা। বিক্রেতাদের ভাষ্যমতে মেলাতে বেচা বিক্রি বেশি হয় বলে এইখানের ফার্নিচার এবং আসবাবপত্রগুলো বাজারের দাম থেকে কিছুটা কম থাকে। খেলনা বিক্রেতাদের কমতি নেই এই মেলায়। নিখুঁত হাতের স্পর্শে তৈরি করছে এই খেলনা। খেলনা বানানো কারিগররা চোখের সামনে বানিয়ে দিচ্ছে শৈশবের স্মৃতিতে জড়িত এইসব খেলনা।
ব্রিটিশ আমল থেকে তৈরি হয়। আমার বাবা তার বাবারা আমরা করে গেছে ব্যবসা। এই ব্যবসার বয়স আমার 30 হবে, নিম্ন 30। বগুড়া থেকে, হ্যাঁ বগুড়া থেকে আসছে।
শিশুদের খেলনার সামগ্রীর কমতি নেই এই মেলায়। হরেক রকমের পুতুল, খেলনা গাড়ি আর নানা খেলনার ফর্সা সাজিয়ে বসছে দোকানিরা। পুরো মেলা বিকেল বেলায় জমজমাট বেশি হলেও সকাল থেকেই ক্রেতাদের পদচারণায় মুখরিত থাকে এই খেলনার দোকানগুলোতে।
সবকিছুর পাশাপাশি মেলায় খাবারের দোকানগুলো চোখে পড়ার মতন। হরেক রকমের মুখরোচক খাবার সাজিয়ে রাখে দোকানিরা। জিলাপি, সিঙ্গারা, ফুচকা, গরুর বট, আচার, আরও কত কি। যদিও এইসব খাবারগুলো অনেক অস্বাস্থ্যকর। গ্রামীণ মেলার সবচেয়ে আনন্দের জিনিস হলো সার্কাস। নাগরদোলা, জাদু, ট্রেন, নৌকাদোলা, মোটরসাইকেল রাইড সহ ছোট বড় সকলেই এই খেলা দেখে অনেক অনেক আনন্দ পায়। এর ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর খেলা হলো মোটরসাইকেল রাইড বা মোটরসাইকেল সার্কাস। চারদিকে কাঠের বেড়া দিয়ে গোলাকার আকৃতিতে মোটরসাইকেল চালাতে হয় রাইডারদের। জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজ করে।
এতক্ষণ যে আপনারা যে মোটরসাইকেল রাইডিং দেখলেন, আমাদের রাইড মাস্টার ভাইয়ের নাম কি?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন ভাই, কতদিন ধরে এই মোটরসাইকেল রাইডিং পেশার সাথে জড়িত?
10 বছর,
10 বছর। আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ জেলায়।
তো আপনি যে এই মোটরসাইকেল আপনার ওস্তাদকে বা কোথা থেকে শিখলেন এই ঝুঁকিপূর্ণ এই গেমসটা
আমি মেলা থেকে শিখছি। আমার ওস্তাদ হচ্ছে সম্রাট সুজন, আমার সম্পর্কে মামা হয়।
সম্পর্কে? উনি আপনাকে এই খেলাটা শিখিয়েছে।
জি জি জি
আমরা দেখতে পারলাম এতক্ষণ ধরে আপনি যে খেলাটা দেখলেন, আমাদের কাছে অনেক ভয় লাগছে ভাই। যেহেতু আপনি বলছেন যে এই খেলাটা আপনি দেখাতে পারেন না, আপনার গাড়ির সমস্যা ছিল, তারপরেও আমার কাছে অনেক ভয় লাগছে।
জি, গাড়ির সমস্যা ছিল।
দেখেন আমার হার্টবিট এখনো কাঁপতেছে। কিন্তু এই খেলাটা এই মনে করেন যে গ্রাম বাংলার যে ঐতিহ্য তুলে ধরেছে, যে মোটরসাইকেল রাইডিং, এটা নিয়ে আপনি দর্শকদের কিছু বলেন।
জি, এই খেলাটা দেখায় আমার অনেক ভালো লাগে, আর দর্শকদেরকে আনন্দ দিতে এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আর দর্শকরা যেভাবে আনন্দ পায় আমি সেভাবেই খেলা দেখানোর চেষ্টা করি, কিন্তু আমার গাড়ির সমস্যা থাকার কারণে খেলা এতটা ভালো করে দেখাতে পারিনি, তবু চেষ্টা করেছি।